হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন সাপের কারণে ষাট পার্সেন্ট মানুষের মৃত্যু শুধুমাত্র ভয়ের কারণে হয়ে থাকে, আর বাকি চল্লিশ পার্সেন্ট বিষক্রিয়ার কারণে? কারণ এই ছোট্ট প্রাণীটিকে দেখে যে কেউই ভয় পেয়ে যায়, সে যতই সাহসী হোক না কেন। তাছাড়া এমনও কিছু বিষাক্ত সাপ রয়েছে যেগুলো এক ছোবলেই মুহূর্তের মধ্যেই মানুষের মৃত্যু হয়ে যেতে পারে। কিন্তু আপনি কি কখনো কল্পনা করতে পারবেন যে এমনও কিছু মানুষ রয়েছে যারা সাপকে কোনো রকম ভয় না পেয়ে সাপকে চাষ করা শুরু করেছে এবং তারা লক্ষ লক্ষ সাপ চাষও করছে? সাপ শুধুমাত্র মানুষের মৃত্যুর কারণই হয় না, বরং সাপ দিয়ে লক্ষ লক্ষ মানুষের প্রাণও বাঁচানো সম্ভব। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি চীনের এমন এক অদ্ভুত গ্রাম সম্পর্কে, যেখানে কিনা মানুষ সাপের চাষ করে। আর এগুলো দেখার পর আপনি নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চীনে এমন একটি গ্রাম রয়েছে যেই গ্রামের নাম কিনা চিচিকাও। এই গ্রামের নাম যতটা না অদ্ভুত, এই গ্রামের মানুষ তার চেয়েও বেশি অদ্ভুত। এই গ্রামের মানুষ সাপ চাষ করে এত বেশি পরিমাণে আয় করছে যা আপনি কল্পনা করতে পারবেন না। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে এই গ্রামের একজন ব্যক্তি সাপ চাষ শুরু করে। পরে তারই দেখা দেখি গ্রামের অন্যরাও সাপ চাষ শুরু করে দেয়। তাদের সাপ চাষের উদ্দেশ্য হলো সাপের বিষ মেডিসিন তৈরি করা সংস্থাদের কাছে বিক্রি করে অর্থ উপার্জন করা, আর সাপের মাংস চীনের বিভিন্ন স্থানে বিক্রি করে অতিরিক্ত অর্থ উপার্জন করা। কারণ চীনে প্রায় সবাই সাপের মাংস খুবই পছন্দ করে। হ্যাঁ, গ্রামের সবাই এখানে সেখানে সাপ চাষ করা শুরু করে দিয়েছে। গ্রামটিতে প্রায় এক হাজারের মতো মানুষ রয়েছে, কিন্তু এই গ্রাম থেকে প্রতি বছর তিরিশ লক্ষেরও বেশি সাপ পাচার করা হয়, যা পৃথিবীর সর্বত্রই ছড়িয়ে পড়ে। এখন আপনার মনে হয়তো বা প্রশ্ন আসছে যে এত পরিমাণ সাপ কি করা হয়। আমরা প্রথমে বলেছি চীনের মানুষ সাপ খুবই পছন্দ করে থাকে, আর বেশিরভাগ সাপের চাষ চীনের মানুষদের জন্যই করা হয়, কারণ সাপের মাংস তাদের কাছে আমাদের মুরগির মাংস খাওয়ার মতো বিষয়। চীনের মানুষদের খাদ্য তালিকায় সাপের মাংস অন্যতম। আপনি চীনের যে কোনো রেস্টুরেন্টে গেলেই সাপের মাংস পেয়ে যাবেন, ঠিক যেমনটা আমাদের দেশে মুরগির মাংস পাওয়া যায়। আর দ্বিতীয় নম্বর কারণটা জানলে আপনারা বুঝতে পারবেন যে চীনের মানুষ কেন নিজেদের জীবন ঝুঁকি নিয়ে সাপের চাষ করে থাকে। আসলে সাপের মধ্যে থাকে ভয়ঙ্কর বিষ, যা পৃথিবীর সবচেয়ে দামি বস্তুগুলোর মধ্যে একটি। জানলে অবাক হবেন যে এক লিটার বিষাক্ত সাপের বিষের মূল্য প্রায় এক কোটি টাকা। আসলে যেই সাপের বিষের কারণে প্রতি বছর হাজার হাজার মানুষের মৃত্যু ঘটে, সেই সাপের বিষ দিয়েই প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ প্রাণ রক্ষা পায়। আর এই কারণে সাপের বিষের মূল্য এত বেশি। জানলে অবাক হবেন যে সাপের বিষ দিয়ে তৈরি মেডিসিন বহু রোগের উপশম ঘটায়।
বন্ধু, আপনারা কেমোথেরাপির ব্যাপারে অবশ্যই শুনে থাকবেন। আর এই কেমোথেরাপির মধ্যে সাপের বিষের প্রয়োগ করা হয়, আর সে কারণেই ক্যান্সারে আক্রান্ত ব্যক্তি কেমোথেরাপির পর সমস্ত চুলই পড়ে যায়। সেই সাথে যৌন শক্তি বৃদ্ধির বিভিন্ন ওষুধও তৈরি করা হয় এই সাপের বিষ দিয়ে। আপনি কি জানেন যে যদি সাপের বিষ ড্রিঙ্ক করার আগে পান করা হয় তাহলে মদ্যপান করার ফলে লিভারের তেমন কোনো ক্ষতিই হয় না? উনিশশো আঠারো সালে স্প্যানিশ ফ্লুয়ের সময় চীনের সাপের বিষ দিয়ে এর প্রতিষেধক তৈরি করা হয়, আর এই তথ্য পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ে। আর তখন থেকেই চীন সাপের বিষের সাপ্লাই দিতে থাকে। কিন্তু পরবর্তীতে চীনের মানুষ নকল বিষ এবং সাপের তেল বিক্রি করার ফলে পুরো বিশ্ব তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়। আর তখন থেকেই চীনের মানুষ বাধ্য হয়ে সাপের মাংস খেতে শুরু করে। আর চীনের মানুষেরা অন্যান্য ফসলের মতোই সাপ চাষ করা শুরু করে দেয়, কারণ ইতিমধ্যেই চীনে সাপের মাংসের চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে যায়। চীনের এই গ্রামে সাপ পালনের জন্য এমন বাক্সের ব্যবহার করা হয় যে বাক্সগুলোতে সাপের বাচ্চা ডিম থেকে বার হয়ে থাকতে শুরু করে। তারপর এদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। সাপের মাংস খাওয়া এবং রেস্টুরেন্টে পাঠানোর আগে এর থেকে বিষ বের করে নেওয়া হয়। এরপর বাকি কাজ পরপর করা হতে থাকে। এমনকি সাপের মাংস খাওয়ার আগে সাপের ছাল আলাদা করা হয়। এর কারণ হয়তোবা আপনারা বুঝতেই পারছেন, কারণ সাপের চামড়া দিয়ে আমাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস তৈরি করা হয়, যার মূল্য অনেক বেশি। আর এটা সাপ চাষকারীদের অর্থ উপার্জনের একটি মাধ্যম। হ্যাঁ, এভাবে যেমন একদিকে সাপের বিষ দিয়ে মেডিসিন তৈরি করা হয়, ঠিক তেমনই অন্যদিকে সাপের মাংস খাওয়া হয় এবং সাপের মাংস দিয়ে বিভিন্ন দ্রব্যাদি তৈরি করা হয়। বলা চলে সাপের দেহের প্রায় প্রতিটি জিনিসই ব্যবহার করা হয়। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন যে চীনের মানুষ কেন অত বিপজ্জনক কাজে জড়িয়ে আছে। আপনাদের আরও একটি তথ্য জানিয়ে রাখি, আজ থেকে পঞ্চাশ বছর আগে মানে উনিশশো সত্তরের দিকে এই গ্রামের এক কৃষক খুবই অসুস্থ ছিল। সে এতটাই গরিব ছিল যে সে নিজের চিকিৎসার জন্য কোনো প্রকার অর্থের ব্যবস্থা করতে পারেনি। আর হঠাৎ করেই একদিন সে সাপের বিষ দিয়ে ওষুধ তৈরি করে খেয়ে ফেলে, আর তা অবিশ্বাস্যভাবে কাজেও দেয়। কিছুদিনের মধ্যেই সে পুরোপুরিভাবে সুস্থ হয়ে ওঠে। আর এরপরেই সেই ব্যক্তি বুঝতে পারে যে সাপের বিষ শুধুমাত্র মানুষের জীবন নিতেই পারে না, এবং জীবন রক্ষাও করতে পারে। আর এরপর থেকেই সেই ব্যক্তি সাপের চাষ করা শুরু করে দেয়। সেই সময় মানুষ সাপের জন্য জঙ্গলের মধ্যে খোঁজাখুঁজি করত, কারণ সেই সময় সাপ চাষের তেমন একটা প্রচলন ছিল না। তাই একা একা সাপ চাষ করার কারণে সেই ব্যক্তি অল্প কিছুদিনের মধ্যেই ধনী হয়ে যায়। আর হঠাৎ তার এই পরিণত দেখে গ্রামের অন্যান্য মানুষও তাকে অনুসরণ করতে থাকে, আর সবাই তার কাছ থেকে সাপ চাষ করার পদ্ধতিগুলো জেনে নেয় এবং সাপ চাষ করা শুরু করে দেয়। আপনি জানলে অবাক হবেন যে চীনের সাপের নব্বই পার্সেন্ট ডিমান্ড পূরণ করে থাকে এই গ্রাম, আর তাই এই গ্রামকে স্নেক ভিলেজের নামেও ডাকা হয়ে থাকে।
প্রতি বছর বসন্ত উৎসবে প্রজনন শুরু হয় এবং ডিম থেকেই সাপদের নতুন যাত্রা শুরু হয়। জানা যায় এই সাপ শুধুমাত্র চীনেই নয়, বরং আমেরিকা, জাপান, সাউথ কোরিয়া সহ বিভিন্ন দেশে বিক্রয় করা হয়। বন্ধুরা, চীনের রেস্টুরেন্টে সাপের মাংস হামেশাই পাওয়া গেলেও এর মূল্য অনেক বেশি, যার কারণে শুধুমাত্র ধনী মানুষরাই সাপের মাংস খেতে পারে। বর্তমান সময়ে গ্রামটিতে তিনটি পদ্ধতিতে সাপের চাষ করা হয়। প্রথম পদ্ধতিতে শুধুমাত্র ভাইপার সাপের চাষ করা হয়, যাতে করে এর বিষ বিক্রয় করা যায়। দ্বিতীয় কারণ হলো সাপের মাংসের জন্য বিভিন্ন ধরনের সাপ চাষ করা হয়। আর তৃতীয় কারণ হলো সাপের চামড়া, এমনকি সাপের চোখ ও রক্ত দিয়েও বিভিন্ন মেডিসিন তৈরি করা হয়। তবে এই সাপ চাষ করতে গিয়ে অনেকেই খুবই ভয়ঙ্করভাবে মারাও যায়। যদিও তারা সব ধরনের নিরাপত্তা মেনে চলে, কিন্তু তারপরেও যদি সামান্য অসাবধান হয়ে যায় তাহলেই ঘটে ভয়ঙ্কর মৃত্যু। কেননা সাপ যত বেশি বিষাক্ত হবে তা বিক্রি করে ততই বেশি টাকা কামানো যায়। এর জন্য ব্যবসায়ীরা বিষাক্ত থেকে বিষাক্ত সাপ বেশি চাষ করে। এই ব্যবসায় নিয়োজিত তাদের মধ্যে অনেকেই সাপ ধরতে গিয়ে সাপের ভয়ঙ্কর কামড়ের শিকার হয়েছে, যদিও অনেকেই অ্যান্টিভেনমের মাধ্যমে প্রাণে বেঁচে গেছে। এদিক থেকে দেখতে গেলে তাদের শরীরে তাদেরই লালন পালন করা সাপেদের বিষ প্রবাহিত হচ্ছে। তবে যারা এই ব্যবসায় নিয়োজিত তারা বংশগতভাবেই এই সাপের চাষ করে চলেছে। এই কারণেই তারা সম্পূর্ণ নিরাপত্তার কথা মাথায় রেখেই কাজ করে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।